খলিশানীর বুড়িমা কাউকে ফেরান না, পূর্ণ করেন সবার মনস্কামনা। অসহায় সমস্যায় জর্জরিত মানুষদের একমাত্র আশ্রয় খলিশানীর বুড়িমা। জীবনের সমস্যা থেকে মুক্তির আশায় তাই মানুষ আসে মায়ের কাছেই। গ্রামীণ হাওড়ার খলিশানি শ্রী শ্রী মা দক্ষিণাকালী মন্দিরের মা কালী, যিনি বুড়িমা নামেই পরিচিত। হাওড়া জেলার পাশাপাশি অন্যান্য জেলার ভক্তরাও ভিড় জমান খলিশানির এই বুড়িমার মন্দিরে। 16 নম্বর জাতীয় সড়কের খলিশানি কালীতলা স্টপেজ থেকে খানিকটা পশ্চিম দিকে এগিয়ে গেলেই খলিশানীর বুড়িমার মন্দির। এলাকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা যায়, খলিশানির এই ঐতিহ্যবাহী বুড়িমার মন্দিরটি প্রায় 400 বছরেরও বেশি প্রাচীন। স্থানীয়দের কথা অনুযায়ী এই প্রাচীন মন্দিরে তিল ধারণের জায়গা থাকে না দীপান্বিতা অমাবস্যার দিনে। জনশ্রুতি আছে, যে কোনো কঠিন ব্যাধি খলিশানীর বুড়িমার আশীর্বাদে সেরে যায়। খলিশানীর বুড়িমা এলাকার বাসিন্দাদের কাছে অভিভাবিকা। মা তার ভক্তদের সব মনস্কামনা পূর্ণ করে আসছেন। এলাকার বাসিন্দারা তাদের যে কোনো মঙ্গল কাজের আগে বুড়িমার কাছে আশীর্বাদের আশায় পুজো দিয়ে যান। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে ও মন্দিরের সেবায়িতদের থেকে জানা যায়, কালীপ্রসন্ন ভট্টাচার্য আমতার জগৎপুর গ্রামে প্রথমে প্রতিষ্ঠা করেন দেবীর ঘট। তারপর কালীপ্রসন্ন ভট্টাচার্য দেবীর স্বপ্নাদেশ পেয়ে গৌরী নদীর তীরে শ্মশানের মাঝে স্থাপন ও প্রতিষ্ঠা করেন কালী মূর্তি। স্থানীয়দের মতে তখন এই এলাকায় ছিল ডাকাতদের আধিপত্য। বর্তমানে ঘন জঙ্গলের জায়গায় তৈরি হয়েছে মানুষের ঘনবসতি, আর এখানে বুড়িমা বিরাজ করছেন মানুষের দুঃখ নিবারণের জন্য। স্থানীয়দের কাছ থেকে এও জানা গেছে, খলিশানি অঞ্চল ও তার আশেপাশের বহু এলাকায় অনেক কালী পুজো হয় বর্তমানে। কিন্তু সকল পুজো উদ্যোক্তারাই আগে বুড়িমার কাছে ভক্তি ভরে পুজো দেন, তারপর নিজেদের কালী আরাধনায় ব্রতী হন। অন্ধকার কাটিয়ে আলোর উৎসব আসছে শ্যামা পূজা। আর তাই সুপ্রাচীন ঐতিহ্যবাহী গ্রামীণ হাওড়ার খলিশানি শ্রী শ্রী মা দক্ষিণাকালী মন্দিরে এখন দেখা দিয়েছে সাজো সাজো রব। কালী পুজোর দিন রীতি অনুযায়ী অনুষ্ঠিত হয় বিশেষ পুজো। এবার পুজো হোক আলোকময়। ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।